Welcome back to my channel. চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার শিপ্রা সিম্পল লাইফে। সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 8:40। চলে গেছিলাম বাজার 8টার সময়, বাজার থেকে চলে এসেছি। এখন এই যে কিছু সবজি বাজার, দুধ যা যা লাগে, মানে যেটাই বাড়ন্ত হয়ে যায় নিয়ে চলে আসি। তো চলো, আর যেটা থাকেও তাও নিয়ে চলে আসি আমার সুবিধার্থে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থেকো ভিডিওটা। আর এই যেখানে নিয়েছি দই, দুধ, বিস্কুট, চানাচুর, পনির নিয়েছি, ক্যাপসিকাম, শিম, জলপাই, বেগুন, কলমি শাক, পেঁয়াজ। পেঁয়াজের এখন অনেক দাম বেড়ে গেছে, প্রায় 80 টাকা কেজি। ছোটো বলে এটা 80 টাকা, কখন কোনোটা 100 টাকাও আছে। অল্প একটু চিকেন ছেলের আমার জন্য, আর অল্প আলু। আলুটা আছে, তবু আমি বাজারে গেলে নিয়ে চলে আসি অল্প অল্প করে, নাহলে আলুটা ভীষণ ভারী ওয়েট হয়, তো ওই জন্য একবারে আনতে অসুবিধা হয়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, ও যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে।
ও মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে।
মন মানে না বারে বারে তোমাকে জানাতে চাই।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়,
Welcome back to my channel. চলে এলাম রান্নাঘরে। এখন 9টা বেজে গেছে, ছেলের খিদে পেয়ে গেছে, ওই জন্য খাবার গরম করতে বসেছি। বিরিয়ানি করেছিলাম আজকে, তো বিরিয়ানি খাবে। আমি রাতে আর কিছু খাবো না, বিরিয়ানি দুপুরবেলা খেয়েছি, বিরিয়ানি খেলে রাতে কিছু খাই না। যদি খিদে পায় একটু মুড়ি টুড়ি এগুলো শুকনো খাবার কিছু খাবো, আর বড় তাই। তো চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। নেক্সট দিন আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটার কোনো অংশে যদি কোনো জায়গায় যে ছেলের জন্য রাতের খাবার রেডি গরম করে নিয়েছি, এই যে একটু ঠোকা মেরে খেয়ে গেছে।
যে কথাটি মনে রেখেছি গোপনে, ও যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।